জীবনের প্রথম পথ চলা শুরু হয় বাবার হাত ধরে। সেই বাবাই এবার প্রাণ নিল নিজের তিন মাসের কন্যা সন্তানের, এমনটাই অভিযোগ উঠেছে ডোমকলে। ঘটনার পর পুলিশ ওই মৃত শিশুর বাবা ও মাকে গ্রেপ্তার করেছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
তিন মাসের কন্যা সন্তানকে আছড়ে মেরে খুন করল বাবা মা, এমনই অভিযোগ উঠেছে মুর্শিদাবাদের ডোমকলে। অভিযুক্ত বাবা রিন্টু শেখ ও মা বেলোয়ারা বিবিকে গ্রেফতার করেছে ডোমকল থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, পরপর তিনটি মেয়ে হওয়ায় পরিবারের লেগেই ছিল অশান্তি। অভিযুক্ত রিন্টু শেখ পেশায় পরিযায়ী শ্রমিক। অভিযোগ, রবিবার তিন মাসের একরক্তি মেয়েকে আছড়ে মারেন রিন্টু। তারপর একরক্তি কন্যা সন্তানকে লুকিয়ে রাখা হয় ঘরেই। পরিবারের দাবি, মাঝে মধ্যেই অশান্তি লেগে থাকতো স্বামী স্ত্রীর মধ্যে। দুই কন্যা সন্তান থাকতো ঠাকুমা ঠাকুরদার কাছে। মৃত শিশুর ঠাকুরদার অভিযোগের ভিত্তিতে শিশুর মা বাবাকে গ্রেফতার করেছে ডোমকল থানার পুলিশ।
ছেলেও তো ভালো না, মেয়েও ভালো না, যা ইনকাম করে সঙ্গে সঙ্গে খেয়ে ফুরিয়ে দেয়। আর দুটো বাচ্চা তো আমরাই পুষি, দুটো বাচ্চা আমরাই পুষি।
আচ্ছা,
তাও আমি বললাম যে কি, সকালবেলা বললাম যে কি ওটা টুকঝুক করছিল, আমি বললাম যে কি দেখো টুকঝুক করিস না, দরকার তোরা আমার এই দুটোকে থো, থুয়ে তোরা চল যা।
কিসের নেশা করতো আপনার ছেলে?
ও ট্যাবলেট, গাঞ্জা, হিরো টিরো সবই খাই মনে হয়।
নিষেধ করেন না আপনারা?
তো নিষেধ করি তো, দেখো নিজের ছেলেকে কেউ খারাপ করে এই লাইনে যায়, এই কথা কেউ বলে বলেন? ও আর ধরেন ও সারা জীবন যাতে জেলে থাকে, দুজনই যাতে জেলে থাকে, যাতে না বার হাঁটতে পারে।
মেয়ে যে বলছে, মা বাবু ছোট বিটি দেখো গা মরি পড়িয়েছে। আমি বলছি ভালো ছেলে দেখানো, কিসের ছেলে মারবারি, ছেলে কেন মারবারি? তাই বলে আমি দৌড়ে আসছি বাড়ি, আইসি তখন ও আমার গলা ধরে কাঁদছে, আমার বৌমা। আমি বলছি তুই কলা করিসনি, তুই ছেলে মেরেছিস। তখন ও থেমে গেল,
আচ্ছা,
দেখে আর বাড়াবাড়ি করে না।
আর কিছু বললো না তখন।
কি কারণে মারলো মেয়েকে?
কি করে বলবো, ওরা জানে, ওদের আল্লাহ জানে, কি করে বলবো আমি বলেন।
বলবো দুজনের স্বামী স্ত্রী কি করে বলতে পারবে?
সোমবার ধৃত দম্পতিকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুরে জেলা আদালতে পাঠায়।